অল্প তেলে সকাল বিকালের নাস্তার জন্য যারা হেলদি একটা খাবার তৈরি করতে চাচ্ছেন, আজকের রেসিপি তাদের জন্য। সাধারণ উপকরণ দিয়ে ঘরোয়া পরিবেশে আমি তৈরি করে নেব আফগানি পটেটো বোলানি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো আফগানি একটা নাস্তা পটেটো বোলানি। খুবই মজাদার হয় এই নাস্তাটি, আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। তো সাধারণ উপকরণ দিয়ে যেহেতু বানানো, প্রথমে নিয়েছি আমি আটা। আটা নিয়েছি আমি দেড় কাপ, আপনারা আর বেশি কম নিতে পারবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি, এটা হালকা একটু মিষ্টি করবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো তেল। দিয়ে আমি একটা পরোটা যেরকমটা ডো তৈরি করি ওই ডোটা তৈরি করে নেব। তো ভালো করে আমি ঘষে ঘষে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে এটা খাস্তা কিছু না মুচমুচে হয়। তো এটাকে যেরকম এরকম দলা করলে যেরকম মুঠো হয়, আবার খুলে দিলে খুলে যায়। তো এরকম করে আমি এবার হালকা কুসুম বা নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে সফটও না, আবার একবারে হার্ডও না, মিডিয়াম আকার একটা ডো তৈরি করে বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি, এটা যাতে পরবর্তীতে বেলার সময় আপনাদের ইজি হয়। তো এর ভিতরে স্টাফিংটা তৈরি করে নেব। এটার জন্য লাগবে আমাদের আলু। আলু সাধারণত আমাদের ঘরে থাকে। তো এর সাথে আছে একটা ডিম। আমি এখানে বড় সাইজের দুইটা আলুকে আমি সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, আর ডিমটাকেও গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে কষলেও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। জালটা বুঝে শুনে অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি ফ্লেক্স দিয়েছি হাফ চা চামচ, টমেটো দিয়ে দিচ্ছি একটার অর্ধেক, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচের মতো চাট মশলা। আর এখানে স্প্রিং অনিয়নটা বেশি বেশি করে ব্যবহার করা হয়, যেহেতু আমাদের দেশে এখন সিজন না, তো আমি এটা স্কিপ করে গেছি। আপনাদের বাসায় যদি থাকে আপনারা অ্যাড করে নেবেন। তো স্টাফিংটা কিছুটা ঝরঝরে রয়েছে, তার জন্য এটাকে মোলায়েম করার জন্য আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাটার। বাটারটা গলিয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা তিল, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা আর রসুন কুচি। তো এই বাগারটা আমি গোল্ডেন ব্রাউন করব না, হালকা একটু সাদা থাকা অবস্থায় ফ্লেভারটা বের হলে এটা দিয়ে দিচ্ছি আমার স্টাফিংয়ে। তো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে আমি এক সাইডে রেখে দেব। তারপর আমরা যে পরোটার ডোটা তৈরি করে নেব, ওই ডোটা এবার কিছু দেখুন অনেকটাই সফট হয়ে আসছে। তো এটাকে আমি ভালো করে মথে নেব। মথে নিয়ে আমি এটাকে ভাগ করে নেব। তো আমি রুটিগুলো একেবারে বড় আর একবারে ছোট করব না, মাঝারি সাইজের করব। তার জন্য আমি সাত থেকে আটটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে সবগুলোকে আমি লেচি কেটে একটা ঢাকা দিয়ে রেখে দেব যাতে সব থাকে, উপরটা ড্রাই না হয়ে যায়। তো এখান থেকে একটা লেচি নিয়ে আমি একটা রুটি করে তৈরি করে নেব। তো রুটিটা দেখুন আমি বেলে নিয়েছি, একবার পাতলো না একবারে মোটাও না, ও অবস্থা রেখেছি যাতে এটা আমার ভাজার জন্য ইজি হয় এবং খুবই জলদি ভাজা হয়, ফুলে যায়। তো এবার আমি ভিতরে দিয়ে দিচ্ছি স্টাফিংটা, যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। তো এটাকে আমি একটু ত্রিভুজ আকার করে নিচ্ছি যাতে শেপটা সুন্দর করে দিতে পারি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারবেন। তো আমি এক সাইড লাগিয়ে দিচ্ছি আর উপরের সাইডে একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে এটা ভাজার পর ফুলে না যায়। আর যেই মাথাগুলো এটাকে আমি সিল করে দিচ্ছি যাতে ভালো করে ফুলতে পারে, বাতাস বের হয়ে না যায়। তো এভাবে করে আমি সবগুলো বোলানি বানিয়ে নিয়েছি। তো এবার বাজার পালা। আমরা যেহেতু আগে বলেছিলাম অল্প তেলে খুবই এটা ভেজে নেব। তো প্রথমে একটা আমি প্যান গরম করে নিয়েছি। তো এটার মধ্যে প্রথম আমি এপাশ ওপাশ ভালো করে ছেঁকে নেব, একটু কালার হয়ে আসলে তারপর এবার দিয়ে দিব তেল। আপনারা বাটার বা ঘি ইউজ করতে পারবেন, এটার দারুণ একটা ফ্লেভার অ্যাড হয়। তো এটা দেওয়ার সাথে দেখুন অনেকটা ফুলে এসেছে। আমি এ সাইড ও সাইড ভালো করে এটাকে চেপে চেপে একদম ভেজে নিচ্ছি। আর দেখুন এটা ফুলে টইটম্বুর হয়ে আছে। দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে করে সবগুলো বোলানি ভেজে নিয়েছি ফুলকো ফুলকো, আর খেতেও খুব অসাধারণ, বাচ্চা বড় সবাই পছন্দ করবে এই নাস্তাটি। যারা নিত্য নতুন নাস্তা তৈরি করতে পছন্দ করেন তারা রেসিপিটি ফলো করতে পারবেন। আর বাচ্চাদের টিফিনে বা আপনাদের বিকেল সকালের নাস্তা দুটোটা ইউজ করা যায়। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কেমন লেগেছে। বাসায় একবার ট্রাই করতে পারবেন, খুবই সহজ রেসিপি ঘরোয়া উপকরণে। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন এপিসোডে। আর ভিতরটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখ কীরকম সফট হয়েছে আর খুবই ফুলকো হয়েছে। আল্লাহ হাফেজ।